হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আলোর রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে একটা খুব জনপ্রিয় recipe শেয়ার করব। এটা গ্রাম বাংলার খুব একটা জনপ্রিয় recipe, কচুর লতি দিয়ে চিংড়ি মাছ। আমি আমার মতো করে ট্রাই করলাম, সেই recipe টি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে নিই কীভাবে বানাচ্ছি। প্রথমে আমি এখানে কচুর লতিগুলো ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এর গাগুলো না ভালো করে ছাড়িয়ে নিতে হয়। দেখো এইভাবে ছাড়িয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে বেছে রেখে দিয়েছি। এরপর একটা পাত্রের মধ্যে জল নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ নুন। এইবারে এর মধ্যে ওই কচুর লতিগুলো দিয়ে দিলাম। এবারে এটা ফুটতে দিয়ে দেব। মিনিট পাঁচেক মতো ফুটতে দিয়েছি আমি, আরও একটু হবে। এইবারে এর মধ্যে আমি একটা মশলা করে নিই, শুকনো লঙ্কা, রসুন আর গোটা জিরে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এই যে দেখো আমি শিলনোড়ায় এই পেস্টটা তৈরি করে নিয়েছি। এবারে একদম রেডি হয়ে গেছে কচুর লতিটা। মোটামুটি পাঁচ ছ মিনিটের মতো ফোটালেই হয়ে যাবে। আমি এখানে একটা ঝাঁঝরির মধ্যে এবারে ওই কচুর লতির জলটা ঝারিয়ে নেব। খুব বেশি সেদ্ধ করব না বন্ধুরা, কারণ তাহলে গলে যাবে তো, তাহলে খেতে খারাপ লাগবে। তাই পাঁচ সাত মিনিট সেদ্ধ করলেই হবে। এর মধ্যে আমি ঠান্ডা জল দিয়ে আবারও ধুয়ে নিলাম কচুর লতিগুলো। এইবারে একটা কড়ার মধ্যে নিয়ে নিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমি আগে থেকে কেটে বেছে ধুয়ে রেখে দিয়েছিলাম আর নুন হলুদও মাখিয়ে নিয়েছিলাম। সব কটা চিংড়ি মাছ দিয়ে দিলাম। এইবারে ভালো করে চিংড়ি মাছগুলো একটু এদিক ওদিক করে নেড়ে ভেজে নিতে হবে। এই যে মোটামুটি চিংড়ি মাছগুলো ভাজা হয়ে এসছে। এইবারে চিংড়ি মাছগুলোকে তুলে নেব আমি।
আমি সব চিংড়ি মাছ তুলে নিয়েছি। এবারে কড়ার ওই তেলের মধ্যেই আরও কিছুটা তেল অ্যাড করলাম। এর মধ্যে দিয়ে দেব কালো জিরে। কালো জিরেটা একটু ভালো করে ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে দিলাম ঝিরিঝিরি করে কেটে রাখা পেঁয়াজ। আমি এখানে দুটো মিডিয়াম সাইজ পেঁয়াজ ইউজ করেছি। বেশ ভালো করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা মশলাটা, ওই রসুন, শুকনো লঙ্কা আর গোটা জিরের যে পেস্টটা বানিয়ে নিয়েছিলাম ওটা, সেটাও ভালো করে ভেজে নিচ্ছি, কারণ রসুনের গন্ধটা যাতে চলে যায়। ওটা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম দুটো কেটে রাখা টমেটো। দুটো মাঝারি সাইজ টমেটো আমি এখানে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম হলুদ হাফ চামচ আর নুন হাফ চামচ দিয়ে ভালো করে আবারও কষে নেব। টমেটোগুলো নরম হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলো। আবারও ভালো করে কষে নিচ্ছি। বন্ধুরা, রান্নাতে যত কষা হবে রান্নার টেস্টটা কিন্তু তত বাড়বে, তাই একটু ধরে ভালো করে কষে নিতে হয়। আমিও কষে নিলাম, সামান্য একটু জল দিলাম, দিয়ে আবারও ভালো করে কষে নিলাম। জলটা শুকনো হয়ে গেছে একদম। আর এদিকে মশলাটাও কষা হয়ে গেছে খুব ভালো করে চিংড়ি মাছের সাথে। এর পর্যায়ে দেব সিদ্ধ করা কচুর লতিগুলো। খুব ভালো করে এটা দিয়েও আবারও কষে নিচ্ছি। তিন চার মিনিট ধরে আমি কষে নিয়েছি। এবারে এতে আরও একটু জল অ্যাড করব, খুবই সামান্য, কারণ পুরো মশলাটাও কষা হয়ে গেছে আর কচুর লতিগুলো সিদ্ধ আছে, তাই আলাদা করে সিদ্ধ করার কোনো ঝামেলা নেই। ওই অল্প জলই অ্যাড করলাম, আর জল দেব না। দু তিন মিনিট ফুটিয়ে নিলাম।
এবারে একদম রেডি হয়ে গেছে কচুর লতি। একটু নেড়ে চেড়ে নিলাম। এবারে ঠান্ডা করতে দেবো এটাকে, গ্যাস অফ করে দিলাম। এই যে দেখুন, ঠান্ডা করতে দিয়ে এই অবস্থায় এসছে। কত সুন্দর দেখতে হয়েছে, তেমনই খেতে হয় এটা। গরম ভাতে তো দুর্দান্ত খেতে লাগে। এই রকম একটা পদ হলেই আর কিছু চাই না। তো যদি রেসিপিটি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে প্লিজ চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আমার চ্যানেলের নতুন নতুন রান্নার recipe পেতে আমার চ্যানেলটিকে ভালো ফলো করুন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো রান্না নিয়ে। ততক্ষণ টাটা, ভালো থাকুন, সুস্থ থাকুন।